কৃষি সম্প্রসারণ অধিদপ্তর টঙ্গিবাড়ি মুন্সিগঞ্জ থেকে আমরা 2017-18 রবি মৌসুমে আমাদের সম্মানিত বীর মুক্তিযোদ্ধা জনাব এম এ আব্দুল খালেক শেখ ভাইকে আমরা একটা ভার্মি কম্পোস্ট প্রদর্শনী দিয়েছিলাম 6টা রিং দিয়ে। সেখান থেকে সে আজ পর্যন্ত প্রায় এখন তার খামারে 110টা রিং। তো আমরা বীর মুক্তিযোদ্ধা এম এ খালেক শেখ ভাইয়ের কাছ থেকে আমরা এই তার ভার্মি কম্পোস্টের পথযাত্রার কাহিনী শুনবো।
তখন আমাদের সম্মানিত কৃষি অফিসার, উপজেলা কৃষি অফিসার জনাব জাহাঙ্গীর সাহেব, উনি আমার যে কোনোভাবেই আমার বাড়িতে গেলেন। যাওয়ার পরে উনি এক মুক্তিযোদ্ধার ছেলে পরিচয় হওয়ার পরে উনি বললেন, তা ঠিক আছে, আমার বাবা যখন মুক্তিযোদ্ধা, আপনার মুক্তিযোদ্ধা, তো বাড়িতে দেশের জন্য কিছু দেশের জন্য করছেন, এখন দেশের জন্য কিছু করেন। কোনটা? যেটা মানুষের নিরাপত্তা, খাদ্য, সবজি, সমস্ত নিরাপত্তার জন্য যেগুলি হয় সেগুলি সারের ব্যবহার করে। তখন উনি আমাকে এই ভার্মি কম্পোস্ট এর জন্য আমাকে ইয়ে করলেন, উৎসাহিত করলেন। এরপর ট্রেনিং দিলাম। ট্রেনিং দেওয়ার পরে, কয়েকটা ট্রেনিং দেওয়ার পরে উনি আমাকে বললো যে না, আপনার আমি একটা ভার্মি কম্পোস্টের প্রদর্শনী দিচ্ছি, 3টা রিং দিয়া, মাত্র 3টা রিং, তারপরে কিছু সুরকি, এই যে বালু, সিমেন্ট এগুলি দিল, আর টিন দিল, বাঁশ দিল, দিয়ে স্টার্ট করলাম। তখন আমি প্রথমে স্টার্ট করলাম, 6টা দিয়ে স্টার্ট করলাম, পরবর্তীতে 20টা রিং করলাম। এবং এটা আমার বিটিভিতে আমার ইয়ে আসলো, বিটিভি থেকে আপনার প্রতিবেদন করাইলো, ওখানে থেকে আসলো বাংলার কৃষি 976-এ আমার ইয়ে আছে।
প্রতিবেদন করা হলো একটা বাংলার কৃষি।
তা এখন ওটা থেকে করতে করতে আল্লাহর রহমতে এই পর্যন্ত আসছি। এখন আমি 2022 সালে আপনার জাতীয় পুরস্কার পেয়েছি, সম্মাননা পেয়েছি, এবং এটার উপরে মোটামুটি আলহামদুলিল্লাহ ব্যবসায়িক ইয়েতে আমার এটা ভালোই হয়েছে, এ পর্যন্ত চলতেছে। এখন আমি আরও উৎসাহ চেষ্টা করতেছি, আমাদের আশেপাশে কোনো লোক কৃষক যদি এগুলি করে, আমি সহযোগিতা করব।
ভার্মি কম্পোস্টের যে উপকারিতা এগুলা নিয়ে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
এই ভার্মি কম্পোস্টের সবচেয়ে বড় জিনিস হলো গা মাটির উত্তম স্বাস্থ্য ব্যবস্থাপনা হলো গা ভার্মি কম্পোস্ট সার হচ্ছে মাটির উত্তম স্বাস্থ্য ব্যবস্থাপনা, এবং মাটির যেই সারের প্রয়োজন সেটা হচ্ছে দরকার হলো গা আপনার এই ভার্মি কম্পোস্ট জৈব সার। এই জৈব সার দিলে আপনার অনেকগুলা এটার মধ্যে আছে উপাদানের মধ্যে আছে নাইট্রোজেন আছে, ফসফেট আছে, পটাশিয়াম আছে, এবং জৈব কার্বন আছে, এবং পানি ধারণ করার ক্ষমতা আছে, 25% পর্যন্ত পানি ধারণ ক্ষমতাও আছে। তো এটার সবচেয়ে বড় জিনিস হলো আপনার এই পরিবেশ বান্ধব, মাটির স্বাস্থ্য সুরক্ষার জন্য অন্য ভূমিকা রাখে, অনন্য ভূমিকা মাটিতে পানি ধারণ করার ক্ষমতা বৃদ্ধি করে, মাটির ভূনট ও গঠন উন্নত করে, গাছের শিকড় বিস্তার করে এবং ভূমিকা পালন করে এবং যে কোনো ফসলের জমিতে ব্যবহার করা যায়। মাটিতে অণুজীব কার্যকারিতা বৃদ্ধি করে, উৎপাদন খরচ কম হয়, সহজে উৎপাদন করা যায়, অনুর্বর জমিতে সহজে চাষাবাদের আওতায় আনা যায়, ফসলের উৎপাদন খরচ কম যায়, উৎপাদিত ফসলের গুণমান ভালোভাবে বাজারজাত বেশি পাওয়া যায়। কৃষি সম্প্রসারণ দপ্তরের পরিচালক কয়েকজন এবং উপপরিচালক বৃন্দরা আমার বাড়িতে আসছে, এই খামারে আসছে, আইসা দেখছে, দেখার পরে তারা খুবই খুশি হয়েছে। এখন পর্যন্ত খামার চলতেছে, অনেকের খামার বন্ধ হয়েছে, আমারটা কিন্তু চলতেছে, ইনশাআল্লাহ এগুলো চলবে। আমি আরও বড় করার চেষ্টা করতেছি যাতে আরও দেশের জন্য কিছু করতে পারি।